সিনেমার পারমিশন নিলাম না, সিনেমার শুটিং কিছু করলাম না, সিনেমার ট্রেলার মেলার গান টান ছেড়া হুলস্থুল।
তোমার জলে শাকিব খানের সফলতা দেখলে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক দেখার পরে ইকবাল জ্বলে পুরো একদম সারকার হয়ে যাইতেছে। ব্যাপার ধরে আপনার শাকিব খানের হাতে একটা হাতুড় দেখতে পাচ্ছেন, এই হাতুড় দিয়ে যদি প্রযোজক ইকবালের টাকের উপর কিছুক্ষণ বাইরে যেতে পারতো শাকিব খান, তাহলে আমার মনে হয় শাকিব খানটা সব থেকে বেশি খুশি হতো। কিন্তু শাকিব খান এটা কখনোই করবে না, কারণ শাকিব খান মশা মারতে কখনো কামান ব্যবহার করে না। কারণ শাকিব খানের কাছে প্রযোজক ইকবাল একটা মশা, কারণ শাকিব খানের ভালো তো তিনি কখনোই চায় না। যখনই তুফান সিনেমা দিয়ে শাকিব খান ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিতে চাইতেছে, তখনই ইকবাল আসলে আবারও খেপে গেছে। তিনি এখন বলতেছে তুফান সিনেমা নাকি সেন্সার বোর্ডে গেছে এবং সেন্সার বোর্ডে গিয়ে তুফান সিনেমার শুটিং এর সময় নাকি পারমিশন নেয় নাই রায়হান রাফি। কিন্তু তুফান সিনেমাটা সেন্সার বোর্ডে গেছে এটা সত্যি কথা, কিন্তু রায়হান রাফি গতকাল যে পোস্টটা দিয়েছে সেখানে কিন্তু স্পষ্ট একদম তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেন্সার বোর্ড থেকে এই সিনেমা একদম পাশ হয়ে গেছে। কিন্তু প্রযোজক ইকবাল গতকাল যে ইন্টারভিউর মাধ্যমে এতভাবে চিৎকার করে তিনি কি বোঝাতে চাইছেন সেটাই আসলে দর্শকরা বুঝতে পারতেছে না। তবে এটা ঠিক বুঝতে পারতেছে যে তুফান সিনেমা কিভাবে থামানো যায়, তুফান সিনেমাকে কিভাবে ডাউন করা যায় সেটারই চেষ্টা করতেছে প্রযোজক ইকবাল। কিন্তু প্রযোজক ইকবাল এগুলো করে কি কিছু করতে পারবে? আমার মনে হয় না। দেখেন, প্রযোজক ইকবালের সাথে এখন অনেকেই তাল মিলিয়ে অনেক ধরনের কথা বলতেছে শাকিব খানের কিছু কাছের মানুষজন, কিন্তু শাকিব খান যখনই ভালো কিছু করতে যায় তখনই কিন্তু বেশ কিছু মানুষ এই ধরনের উল্টা পাল্টা যত রকমের বাজে কাজ আছে, যত রকমের বাজে কথা আছে সেগুলো ব্যবহার করে। কিন্তু শাকিব খানকে কেউ কিন্তু কখনো থামাই রাখতে পারেনি, এই তুফান দিয়েও পারবে না। দেখেন, রায়হান রাফির পেছনে এখন অনেক শত্রু নেমে গেছে, কারণ রায়হান রাফি ইন্ডাস্ট্রিতে এমনই একজন পরিচালক যিনি খুব ভালো কাজ করতেছে, কারণ তার maximum cinema super duper hit. এবং এই তুফান সিনেমা তো একদম আমার মনে হয় বাংলা চলচ্চিত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিনেমা হবে, সব থেকে ব্যবসা সফল সিনেমা হবে। এবং সেটার জন্য এই যে প্রযোজক ইকবাল তিনি খেপে গেছে, কারণ তার কিন্তু ভালো কাজ করার কোনো মুরতেই নাই, কারণ তিনি সিনেমা এখন করতে পারতেছে না, যে সিনেমাই করে সেই সিনেমাই ফ্লপ। এবং শাকিব খানের সাথে যে কটা সিনেমা তিনি করছিল সেইগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে, সেই জন্যই তাকে মানুষ চেনে যে প্রযোজক ইকবাল নামে। কিন্তু এখন শাকিব খানের পিছনে তিনি যেভাবে নামছে, আমার মনে হয় শাকিব খান যদি এই আত্মটা দিয়ে তাকে পিটাইতে পারতো, কারণ শাকিব খান নিজে ওগুলো সহ্য করতে পারতেছে না ভিতরে ভিতরে। কিন্তু শাকিব খান কিছুই বলে না, কারণ শাকিব খান এই জন্যই সুপারস্টার, এই জন্যই শাকিব খান। প্রযোজক ইকবালের কথা, এমন একটা মানুষের কথা যদি শাকিব খান মুখ খোলে তাহলে শাকিব খান এবং এই প্রযোজক ইকবালের মাঝে তফাৎটা মানুষ বুঝতে পারবে না। যাই হোক, প্রযোজক ইকবাল যে পরিমাণ খেপছে শাকিব খানের তুফান সিনেমার বিরুদ্ধে, আমার মনে হয় এই মানুষটা যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে। তো ভাইবারদের প্রযোজক ইকবাল এখানে যে চিৎকার করে যে কথাগুলো বললো সেই বিষয় আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।